হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen তোমাদের সকলকে স্বাগত। এই যা গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু একদমই তেল মশলাযুক্ত খাবার ভালো লাগছে না, মনে হচ্ছে সবসময় যেন একদম হালকা পাতলা খাবার খাই। তার জন্য আজকে ভাতের সঙ্গে বানিয়ে নিয়েছিলাম টমেটো দিয়ে চারাপোনা মাছ। তো কীভাবে সহজেই এই টমেটো দিয়ে চারাপোনা মাছটা আমরা তৈরি করে ফেলি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। তো প্রথমে দেখো, এখানে আমি চারাপোনা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ওই ষাট থেকে সত্তর গ্রামের মতন। এবার মাছগুলোকে খুব ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি রেখে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। দেখো, আমি এক এক করে এখানে সমস্ত পোনা মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেলে আর এক সাইডে উল্টে দেবো। এবার দুই দিকটাই মাছগুলো খুব ভালোভাবে কড়া করে লাল লালভাবে ভাজা হয়ে গেলে আমরা তুলে নেব। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন ফোড়নের জন্য, আর দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে এবার দিয়ে দেবো এক চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আমরা দুটো বড় সাইজের টমেটো কুচি করে রাখা। দেখো, টমেটোগুলো দিয়েও পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে আমরা এটাকে ভাজা ভাজা করব। এবার টমেটোটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। আর ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাবো যতক্ষণ পর্যন্ত না টমেটোটা গলে আসে। দেখো, আমাদের টমেটোটা খুব ভালোভাবে গলে এসেছে আর মশলা থেকে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আমাদের কিন্তু মশলা কষানোটা একবারে পারফেক্টলি হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলোকে দিয়ে এবার ঝোলের সঙ্গে আমরা ফুটতে দেবো।
ব্যাস, মাছগুলো ফুটে উঠলে আর গ্রেভিটা একটু কমে আসলেই তৈরি হয়ে গেল আমাদের গরমের দিনের জন্য উপযুক্ত টমেটো দিয়ে চারাপোনা মাছের পাতলা ঝোল। তাহলে আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.